কি বিশ্রী।
পর্দা সাদা দেখতে আবার কালার করলে চেঞ্জ হয়ে যাবো।
হ্যাঁ, সাদা দেখে ভালো লাগে বল।
হুম, সাদা টিউব লাইটটা দিলে আরো লাইট হয়ে যাবে।
আর কটা লাইট লাগাইতে। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। ঝটপট চলে আসো আমার পরিবারে।
কেউ আইতাছে না তো,
হ্যাঁ আসবে,
আসলে বলো।
আসলে ওইখানে দেখা যাবো সৈন্যটি।
ওই তো আসলে তখন বলবো, এখন তো কেউ আসে না। ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও।
মোহনার ভিতরে তখন তো ইয়াটা ছিল না, তখন মোহনার মধ্যে লাগাইলে ভালো ছিল বুঝলি।
হুম,
তখন কিন্তু অনেক লোক হতো, কি সুন্দর ওয়েদার ছিল, মাছের ইয়ে ছিল। ওই দিন সকালবেলা মানুষের মধ্যে কমেন্টও করা যায় না।
ভোরের দিকে অনেকে ফোন কাটে।
হুম হুম, থাকে আমি ঘুরের দিকে নেটটা শেষ করি না।
ট্রাই করছিলা কোনোদিন?
ওই যে ওই দিন আইতে। হুম,
আর কোনোদিন করছিলা? দেখবা তো যদি ভোরের দিকে চালাও না কেন,
না না ঘুরের দিকে লোক আছে, ঘুরের দিকে চালাই না কেন আসতে।
কাজ থাকে দেখা।
তাছাড়া সকালবেলা ঘুমোতে একটু লেবো, আমার শাশুড়ি এরা কি করবো, কি করবো। তো যদি ওয়াইফাই থাকতো, অনেক নেট থাকতো।
যে সময়টা দরকার সেই সময়টা তো তুমি না করলে হইব।
আমরা তো যেদিন আয় ফেলাম এদিনে না তোর পাসওয়ার্ড ওয়াইফাই চালুটা শিখছি না, ওই যদি মহানাতে শিখলে তখন করলে হতো। এই দেড় জিবি নেট না শেষ হয়ে যাওয়া, তাড়াতাড়ি বড় বড় ব্লগ দিতাম, যদি পাহাড় অঞ্চলে যায় মানুষের কি ভিডিও বানাই দিত, সেইভাবে আমরা লোক লোক লিয়ে যেতে পারতাম। ও সরস্বতীর অনেক এমন মাথা বিগড়েছে, কিন্তু মানে মনে অনেক কিছু করতে ইচ্ছা করে কিন্তু পারতেছে না, বুঝলি কথাটা? হুম, এটা আমার সবচেয়ে প্রিয়। এক যখনই ইয়ে করবো তখনই, বুঝলি তো, কিন্তু কে সেটা বলে না। এই যে শুভ বিকেল বন্ধুরা, সবাই ঝটপট চলে আসো আমার পরিবারে। হ্যালো বৌদি, কেমন আছো? বাসা কোথায়? আমার বাসা কলকাতায়। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কারণ কলকাতা আপনি কোথা থেকে দেখছেন সেটা তো আমি জানি না, তার মধ্যে আমার মানে গ্রামের নামটা বলতে পারবো।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসুন আমার পরিবারে। আমার পরিবারে আপনারা সবাইকে জানাই স্বাগত। এরকম চুপি দে বুঝলি।
যারা যারা লাইনে আছো তারা প্লিজ একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো তোমরা কারা আছো পাশে। তোমরা যদি পাশে থাকো তাহলেই আমাদেরকে পাশে পাবে।
প্লিজ বন্ধুরা ঝটপট চলে আসো। আর যারা যারা লাইভটা দেখতেছো প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দাও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আমার বৃষ্টির মধ্যে একদমই ভালো লাগছে না, তাই চলে আসলাম আমার দিদির মেয়ের বাড়িতে। তো এখানে এসে আমি ভাবলাম যে বসে বৃষ্টির মধ্যে একটু লাইভ শো করি। দেখছিস? প্লিজ কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে তবে গরম।
দেখো।
বলো। এই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি বেরিয়ে যাচ্ছে, কমছে না। একদম ইংলিশে কি লিখে দিচ্ছি দেখি, হাইয়ের আগে কি মিলন প্রামাণিক, মিলন প্রামাণিক না?
হ্যাঁ।